তো হ্যালো গাইস, আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখুন নতুন আপডেটের পর কি কি দিছে তাই আমি দেখতেছি। তো আপনারা দেখুন যে নতুন আপডেটের দেওয়ার পর কি কি দিছে, আমি তারাও দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো দেখো নতুন আপডেটের দেওয়ার পর কি কি দিছে, তো এখানে দেখা যাবে। এই যে এখানে ঢুকলাম, তো দেখুন কি কি দিছে। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি না ইউটিউব চ্যানেলে নতুন, তো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন একটু, আপনাদেরকেও আমি সাপোর্ট করব। তো দেখুন নতুন আপডেট দেওয়ার পর কি দিছে। তো এখানে কি চাইছে, ও তো দেখুন সবগুলোই ক্লেম করতেছি, কিন্তু কি ও দিছে রে একটা জিনিস, এইখানে কি দিছে ও। তো আমি সবগুলাতে ক্লেম করতেছি আস্তে আস্তে। দেখুন মানে কি কি দিছে আমাকে, সবগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মনে হয় এগুলো দিবে, আর এগুলো খেললে দিবে, বুঝছো? মানে যখন তুমি খেলবি তখন এইগুলো তোমার মানে পূরণ হয়ে যাবে। তো দেখুন যত খেলবি তত পূরণ হবে, যত খেলবি তত পূরণ হবে, ঠিক আছে? এই কথাটা মানে বুঝা দিলাম, যত খেলবি তত পূরণ হবে। তো দেখুন আমি এইখানে ঢুকলাম, তো এখানে কি দিছে আমাকে নতুন, ও হো হো, একটা ট্যাপ দেওয়া যাবে, ও গান দিছে একটা আমাকে, ভালো কিছু দেয় নাই, যাই হোক অনেকটাই দিচ্ছে ভালো কিছু। তো দেখা যাক আর কি কি আছে। তো দেখা যাক কি কি আছে আরও, আর মনে হয় কিছু নাই। তো এখানে আমি আরও ব্যাগ নিয়ে আসলাম। তো দেখুন এখানে কি আছে, কি রে ভাই, আগের মাঠটা কি আবার ব্যাগ দিবে নাকি? কিছু বুঝলাম না। আগের মাঠটা মনে হয় আরও ব্যাগ দিছে। ভাই রে ভাই, এটা কি রে ভাই, আগের মাঠ আরও ব্যান করে দিয়ে ফেলে আবার দিয়ে দিল।
忍びは時に厳 しい選択 を迫ら。
তো দেখুন যাই হোক, মানে এবার গেমটা অনেকটাই ভালো হয়ে গেছে আগের থেকে, অনেক মানে র্যাঙ্কে আছে ব্যান। তো দেখা যাক গেম আমি একটা স্টার্ট দিব।
তো এখানে কি দিছে, এখানে দেবে এই শার্টটা দেবে, তারপর আর কি দিবে। ও এইগুলো অতটা ভালো কিছু না, কিন্তু শার্টটা মনে করো ভালো আছে। শার্টটা এবার আমাকে নিতে হবে। আমার কিন্তু মনে করো কালেকশন কম, আমার মানে বোর্ড আইডি কী বলবো আর, বুঝছেন? তো দেখা যাক, আমি কিন্তু একটা এই কিছুক্ষণ পরে একটা ম্যাচ স্টার্ট দেবো। ম্যাচটাতে কী হয় দ্বারা আমি দেখতেছি। এখানে চুকচুকলা আছে, তো দেখুন এখানে আছে, এখানে এই গান বালতি অনেক কালেকশন আছে, ঠিক আছে? তো যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চান, তো আমার ইউআইডি দেওয়া আছে আমার প্রোফাইলে, তো আমার প্রোফাইলে যে যোগাযোগ করবেন, আমার ইউআইডি দেওয়া আছে। যদি ডায়মন্ড টপ আপ করতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি আর কিছুদিনের ভিতরেতে আমি আর 10,000 ডায়মন্ড টপ আপ দেবো। তো দেখা যাক 10,000 ডায়মন্ড দিয়ে আমি কি কি আমি নিতে পারি। আমার ইচ্ছা আছে আমি কোবরা বালতিটা খোলাবো 10,000 ডায়মন্ড টপ আপ দিয়ে। কোবরা বালতি, আবার MP40 cobra, এই দুটা মানে আমার ইচ্ছা আছে খোলার। তো আমি এই দুটা খুলবো আর বেশি দিন না, এই মনে করো আর এক সপ্তাহের ভিতরেতে আমি 10,000 ডায়মন্ড টপ আপ দেবো। তো দেখা যাক আমি কি খুলাইতে পারবো কি না। তো অনেক কিছু দিয়েছে। আমার ফ্রেন্ড লিস্টে কী কী আছে দেখি তো। ও ওরে, মানে আমার যেটা দরকার ওটা ছিল না। তো আশা করি বুঝতে পারছো। আমার নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবে তোমার ভিডিও, আমার ভিডিওটা তোমার কাছে আগে যাবে। তো এর পরবর্তী আমি আরও নতুনভাবে একটা ভিডিও নিয়ে আসব। তো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আমি। তো হ্যালো গাইস, আপনারা সবাই ভালো থাকেন। তো আমি আর ভিডিও ছাড়তেছি না, দেখা যাক।